নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ডার্বিতে মোহনবাগান মোহামেডানকে উড়িয়ে দিল। আইএসএল এর প্রথম ডার্বি ছিল এটা মোহনবাগান মোহামেডানের মধ্যে, এবং মোহনবাগান দেখালো ইসকা নাম হে মোহনবাগান। মোহনবাগান যেটা ছন্দে থাকলে মোহনবাগান সেরা ফুটবল খেললে কি করতে পারে, এই দলটার মধ্যে কি ক্ষমতা আছে, সেটা আজকে মোহামেডানকে মোহনবাগান দেখিয়ে দিল। এবং মোহামেডানের ব্যাড লাক যে মোহনবাগান তাদের সাথে খেলার আগের ম্যাচটা তিন শূন্য হেরেছিল। আগের দিন যখন বেঙ্গালুরুর কাছে মোহনবাগান হারলো তখন এটাই বলছিলাম যে এই হারটা উপকারে আসতে পারে, এবং কতটা উপকারে এসেছে সেটা আজকে মোহনবাগানের খেলা দেখলে বোঝা গেল। ফার্স্ট হাফে মোহামেডান দলকে নিয়ে জাস্ট ছেলে খেলা ছিল, সেকেন্ড হাফে কিছুটা গেম ম্যানেজমেন্ট আমরা দেখলাম, তিনটে ভালো গোল দেখলাম। ম্যাকলারেন প্রথম স্টার্ট, প্রথম গোল, Greg Stewart brilliant, Ashique Kuruniyan অনেকদিন বাদে মাঠে ফিরলো, সবকিছুই দেখা হয়ে গেল। একদম একটা পারফেক্ট ম্যাচ যেটা মোহনবাগানের জন্য হতে পারে, সেই ম্যাচটাই কিন্তু মোহনবাগান আজকে খেললো। অনবদ্য, অনবদ্য ফুটবল মোহনবাগানের। এবং হয়তো মোহামেডান অ্যাডমিন একটু সকাল থেকে বেশি কনফিডেন্সে ছিল, পালতোলা নৌকো আজ সাদা কালো, এই টাইপের অনেক পোস্ট দেখছিলাম, এবং তখনই ভাবছিলাম যে মোহনবাগান এখন হয়তো খারাপ ফর্মে আছে তাই বলে এত ট্রল করছে, কিন্তু যদি মোহনবাগান যদি সেরা ফর্মে থাকে হয়তো লাস্ট অব্দি এই ট্রলগুলো ব্যাকফায়ার করবে, এবং শেষ অব্দি কিন্তু সেটাই হলো। অনবদ্য মোহনবাগান তিন শূন্য গোলে আজকে মোহনবাগান জিতলো। এবং আজকের ম্যাচের মোহনবাগানের সব থেকে ভালো জিনিস আমার লেগেছে সেকেন্ড হাফে। আসল খেলা তো হয়েছে ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে তো বিশাল কিছু হয়নি। ফার্স্ট হাফ নিয়ে একদম পরে কথা বলছি, কারণ ফার্স্ট হাফে একটা দারুণ খেলা হয়েছে, ডিটেল অ্যানালিসিস করা যেতে পারে। তবে সেকেন্ড হাফে মোহনবাগান গেম ম্যানেজমেন্ট করেছে, ফুল একদম প্রেস করেনি, কিন্তু যেটা ভালো কাজ করেছে সেটা হচ্ছে যখন বল হারিয়েছে তখন কিন্তু ডিফেন্সিভলি সলিড থেকেছে। ডুরান্ড কাপের ফাইনাল বলো বা মুম্বাই সিটি এফসি ম্যাচ বলো, মোহনবাগান যখন দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল সেই সময় বারবার একটা ভুল করছিল যে ইজি নিয়ে নিচ্ছিল ম্যাচটাকে, এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু অপোনেন্ট টিম এসে একটা করে গোল করে দিয়ে চলে যাচ্ছিল, দিন সমতাই ফিরছিল। সেই জিনিসটা কিন্তু আজকের ম্যাচে হয়নি। মোহামেডানকে কিন্তু সামলে দিয়েছে মোহনবাগান। সেকেন্ড হাফে কোনো রকম অ্যাটাক সেরকম ক্রিয়েট করতে দেয়নি, তবে একটা দুটো অ্যাটাক সেকেন্ড হাফে মোহামেডান করেছিল, একটা অ্যালেক্সিস গোমেজ চান্স পেয়েছিল, একটা কাসিমভ শট মেরেছিল, রেমসাঙ্গা শট মেরেছিল, এই টাইপের কিছু অ্যাটাক হয়েছিল। তবে ওভারঅল বলতে গেলে মোহনবাগান যে ফুটবলটা খেলেছে ভাই, মোহামেডান দাঁড়াতে পারেনি, জাস্ট দাঁড়াতে পারেনি, ছাড়খাড় করে দিয়েছে মোহামেডান দলকে। ফার্স্ট হাফে মোহামেডানকে নিয়ে ছেলে খেলা করে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে ভাই ফ্র্যাঙ্কা অ্যালেক্সিস গোমেজ প্লেয়ারগুলোকে দেখো, যাদের নিয়ে আমরা এত প্রশংসা করছিলাম, ফ্রাস্ট্রেটেড ছিল পুরো আজকে, বলই পায়নি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে মোহনবাগানের একটা তিন শূন্য গোলে অনবদ্য জয়। মলিনা সব থেকে ভালো কাজ কি করেছে আজকে, ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে গেছে, প্রপার প্লেয়ারদের প্রপার পজিশনে খেলিয়েছে। তোমার তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট সব থেকে বড় কথা, তাকে মিডফিল্ডে নিয়ে এসেছে, তাকে সেন্ট্রালি খেলিয়েছে, এবং সেখানে গ্রেগ স্টুয়ার্টকে তার প্রপার পজিশনে খেলানো হলে কি করতে পারে গ্রেগ স্টুয়ার্ট দেখিয়ে দিয়েছে। একটা গোল, দুটো অ্যাসিস্ট, আরো অ্যাসিস্ট গোল পেতে পারতো। তো যদি আমরা ফার্স্ট হাফের কথা বলি, ফার্স্ট হাফে তো মোহনবাগান মোহামেডানকে নিয়ে বুলি করেছে, মানে মোহামেডান কিচ্ছু করতে পারেনি।
একটা গোলে শট রাখতে পারেনি মোহনবাগান, এমন ফুটবল খেলেছে, বল ধরতে দেয়নি মোহামেডানকে। এবং ভাই ফ্র্যাঙ্কা মাঝে মধ্যে হয়তো চান্স ক্রিয়েটের চেষ্টা করেছিল, তবে সেই জায়গাতে টম আলড্রেড যেভাবে ফ্র্যাঙ্কার এগেনস্টে ফিজিক্যালি খেলছিল, একবার তো আলবার্তোর দিকে গেল, আলবার্তো আবার ফিজিক্যালি জিতলো, কিচ্ছু করার ছিল না। মানে এত বাজে মোহামেডান আর কি বুলি হয়েছে ফার্স্ট হাফে যে রেগে গিয়ে আমরা চব্বিশ পঁচিশ মিনিটের মধ্যেই দেখলাম অনিরুদ্ধ থাপাকে মেরে মোহামেডানের দুজন আপফ্রন্টের প্লেয়ার অ্যালেক্সিস গোমেজ আর তার সঙ্গে তোমার ফ্র্যাঙ্কা দুজনেই হলুদ কার্ড দেখলো। যদি আমরা মানে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, সেখানে মোহনবাগানের কোচ এদিন ভালো কাজ কি কি করেছে, যে সঠিক প্লেয়ারকে সঠিক জায়গায় খেলিয়েছে। গ্রেগ স্টুয়ার্টকে মাঝখান দিয়ে খেলাও, যেটা এতদিন চেঁচিয়ে চেঁচিয়ে বলে আসছি, ফাইনালি সেটা মলিনা করে গ্রেগ স্টুয়ার্টকে সেন্ট্রালে নিয়ে আসে এবং গ্রেগ স্টুয়ার্টকে একটা ফ্রি রোল দেয় এবং গ্রেগ কতটা ডেঞ্জারাস হতে পারে গ্রেগ কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে। ম্যাকলারেন অনবদ্য, প্রথম স্টার্ট, ম্যাকলারেনের মুভমেন্ট, ম্যাকলারেনের এফোর্ট, তার সঙ্গে গোল, সবকিছু একদম পিন পয়েন্ট ছিল। ম্যাচের শুরু থেকেই ম্যাকলারেন ইম্প্যাক্ট দেখাতে শুরু করেছিল এবং সেই ইম্প্যাক্ট কিন্তু বজায় থাকে। এবং কয়েকটা ভাই শুরুতেই যদি ম্যাকলারেনের মুভমেন্ট দেখো, ম্যাকলারেন একটা ফার্স্টে শট মারে, দেন তারপর যদি দেখো ম্যাকলারেন একটা মুভমেন্ট করে যেখান থেকে লিস্টনের জন্য চান্স হয়েছিল, পরে দেখবে ম্যাকলারেন আরেকটা লিস্টনের সঙ্গে মানে খেলে, ফার্স্টে ম্যাকলারেন থেকে লিস্টনকে বল দেয়, লিস্টন আবার ম্যাকলারেনকে বল দেয়, আবার লিস্টনকে বল দেয়, মানভীরের সঙ্গে ওরকম করেছে। গ্রেগ ম্যাকলারেন কম্বিনেশন দারুণ হয়েছে, মানে গ্রেগ স্টুয়ার্ট আর ম্যাকলারেন কম্বিনেশনটা ফার্স্ট টাইমে ব্রিলিয়ান্ট চলেছে। গ্রেগ তো অনবদ্য ভাই, গ্রেগ স্টুয়ার্টকে নিজের সেরা ফর্মে পাওয়া গিয়েছে। কারণটা একটাই যে গ্রেগকে নিজের পজিশনে খেলানো হয়েছে। গ্রেগ স্টুয়ার্টকে উইংয়ের দিকে ঠেলে দিয়ে মলিনা তার মেন পোটেন্সিয়ালটা নষ্ট করছিল। এবং যদি গোলগুলো দেখো, প্রথম গোলটা ফার্স্ট হাফে ফার্স্ট অ্যাসিস্ট গ্রেগ স্টুয়ার্ট। এবং অ্যাকচুয়ালি আমি যদি বলি দিমিত্রি পেত্রাতোসকে আজকে বেঞ্চে রেখে মলিনা ভালো কাজ করেছে, কেউ কি রাগ করবে? আমার তো মনে হয় হয়েছে। তার কারণ হচ্ছে দিমির সঙ্গে গ্রেগের কম্বিনেশনটা অতটা ভালো হচ্ছিল না। দিমি কিছু কিছু সময় বল বেশি হোল্ড করছিল, গ্রেগের জন্য ছাড় ছিল না। সেই তুলনায় কিন্তু আজকে ফার্স্ট হাফে তোমার দিমি সরি গ্রেগের সঙ্গে ম্যাকলারেনের কম্বিনেশন ভালো হয়েছে এবং দিমি পেত্রাতোস কিন্তু প্রত্যেকটা সেট পিস নিতে যাচ্ছিল, যেগুলো আগের ম্যাচগুলোয় ওয়েস্ট হচ্ছিল। কিন্তু আজকে যদি প্রথম সেট পিস দেখো, লিস্টন কোলাসো নিল, কর্নার নিল, গ্রেগ কিন্তু ছেড়ে দিয়ে চলে এসেছিল ওখানে, লিস্টনকে নিতে দিয়েছিল। পারফেক্ট কম্বিনেশন, লিস্টন কোলাসো বল ভাসে, গ্রেগ স্টুয়ার্ট হেড নেয় এবং Maclaren fox in the box. Maclaren কিন্তু একদম তার যেটা করা দরকার, যেটা করতে সে অভ্যস্ত সেটাই করে। প্রথম স্টার্ট, প্রথম গোল আট মিনিটের মধ্যে এবং একদম proper striker finish, first goal Maclaren. Then যদি সেকেন্ড গোল দেখো, সেখানে কিন্তু যেখানে জোসেফ আর্জেই তোমার শুভাশিস বোসকে ফাউল করে, ওখানে কিন্তু জোসেফ আর্জেইকে তিরিশ সেকেন্ডের জন্য বাইরে থাকতে হয়েছিল, কারণ জোসেফ আর্জেই কিন্তু মাঠের মধ্যে বসে ট্রিটমেন্ট নিচ্ছিল। অনেকক্ষণ যদি ওইভাবে মাঠের মধ্যে বসে ট্রিটমেন্ট নেওয়া হয়, সেখানে কিন্তু রেফারি তিরিশ সেকেন্ড মাঠের বাইরে রাখে, ফলে কিন্তু মোহামেডান নিজেদের গুরুত্বপূর্ণ মেন ডিফেন্ডারটাকে তিরিশ সেকেন্ডের জন্য হারিয়েছিল। তবে রেফারিরই দয়া যে পুরো ম্যাচের জন্য সেই সময় হারায়নি, তার কারণ হচ্ছে জোসেফ আর্জেই শুভাশিসকে যেভাবে চ্যালেঞ্জ করেছিল ওটা রেড কার্ড হয়ে গেল, কিন্তু অবাক হবার কিছু ছিল না, বাজে ট্যাকেল ছিল। এবং সেখানে কিন্তু শুভাশিস বোসকে ফাউল করা হয়, গ্রেগ স্টুয়ার্ট দারুণ বল রাখে, শুভাশিস বোস ওখানেও কেউ মার্ক করছিল না সেরকম, ব্রিলিয়ান্ট হেডার টু নিল। এবং থার্ড গোলটা ছত্রিশ মিনিটের মাথায় তো পুরোই গ্রেগ স্টুয়ার্টের একার কৃতিত্ব। এবার শুভাশিস গ্রেগ স্টুয়ার্টকে বল দেয় এবং গ্রেগ স্টুয়ার্ট কিন্তু একদম একার দমে গিয়ে ফিনিশ করে এবং সেই জায়গাতেও জোসেফ আর্জের মতো ডিফেন্ডারকে কিন্তু টেনে নিয়ে চলে যায় ম্যাকলারেন। পুরো ফোকাসটা ম্যাকলারেনের দিকে ছিল, এটাই হয়তো ম্যাকলারেনের অরা। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের finish brilliant finish, three nil. First হাফই মোহনবাগান তিন শূন্য করে দিয়েছিল। এবার সেখানে যদি বাকি আমরা ম্যাচের কথা বলি, সেখানে আমার দেখো মিডফিল্ড নিয়ে একটুখানি মনের মধ্যে সন্দেহ ছিল যে আপুইয়া ঠিক আছে, বাট থাপা কতটা ডিফেন্সিভ ওয়ার্ক করতে পারবে, সেই হিসেবে খুব বেশি ওপেনিং হবে না তো। বাট আমার মনে হয় মোহনবাগান একদম সঠিক লোকটাকে ধরেছিল, সেটা হচ্ছে কাসিমোভ। আগের ম্যাচগুলো যখন আমরা মোহামেডান টিম নিয়ে আলোচনা করেছি তখন এটাই বলেছি যে মিডফিল্ডে কাসিমোভ কিন্তু অ্যাকচুয়ালি অ্যালেক্সিস গোমেজ এবং ফ্র্যাঙ্কাকে অত ভালো ফুটবল খেলার সুযোগ করে দিচ্ছে। এদিন কাসিমোভ বল ধরলে পেছন থেকে ম্যাকলারেন এসে বাজে ফাউল করেছে, হলুদ কার্ড নিয়েছে টিমের জন্য, গ্রেগ স্টুয়ার্ট এসে ফাউল করেছে। কাসিমোভকে কিন্তু মোহনবাগান পুরোপুরি আটকানোর চেষ্টা করেছিল, ফলে অনেকটাই বা কখনো আপুইয়া মার্ক করেছে, আপুইয়া কাসিমোভও একটা ভালো লড়াই হয়েছে, ফলে কিন্তু অনেকটাই মোহামেডানের তোমার আক্রমণ ভাগটা নিস্তেজ হয়ে পড়েছিল। অ্যালেক্সিস গোমেজ ফ্র্যাঙ্কারা বল না পেয়ে ফাউল করছিল, আর বাকি যেই সময় বল পেয়েছে আপুইয়া আমার মনে হয় দারুণ ওয়ার্ক করেছে, মানে ওয়ার্কলোড প্রচুর নিয়েছে, ভালো ডিফেন্সিভ ওয়ার্ক করেছে। এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি অনিরুদ্ধ থাপা, অনিরুদ্ধ থাপা অতটা ইম্প্যাক্ট ফার্স্ট হাফে হয়তো দেখা যায়নি, বাট ফাউলগুলো জিতেছে, একদম বক্স টু বক্স মিডফিল্ডারের কাজটা করার চেষ্টা করেছিল। ফলে ফার্স্ট হাফটা মোহনবাগানের জন্য একদম পারফেক্ট গিয়েছে। ডিফেন্সিভলিও টম আলড্রেড ভালো কাজ করেছে তোমার ফ্র্যাঙ্কার এগেনস্টে, আলবার্তকে অতটা সমস্যার মুখে পড়তে হয়নি, শুভাশিস বোস গোল করেছে, ভালো খেলেছে। এবং মনবীর সিং, যাকে নিয়েও মানে প্রশ্নচিহ্ন ছিল যে আদৌ স্টার্ট করবে কিনা এবং কতটা ভালো খেলবে, সেই তুলনায় মনবীরেরও কিন্তু ফার্স্ট হাফটা যথেষ্ট ভালো গিয়েছে, একদম পারফেক্ট ফার্স্ট হাফ মোহনবাগান খেলেছে। এরপর যদি আমরা সেকেন্ড হাফের কথা বলি, যেটা আগেই বললাম যে মোহনবাগান সেকেন্ড হাফে গেম ম্যানেজমেন্ট ভালো করেছে, গোল খায়নি এবং সেই জায়গাতে দাঁড়িয়ে চান্সও মোহনবাগান কিন্তু অনেক পেয়েছিল। মনবীর সিং এর কথা মনে পড়ছে, মনবীর সিং খান তিন চারেক চান্স পেয়েছিল। গ্রেগ স্টুয়ার্ট মনবীর দুবার কম্বিনেশন হয়, দুবারই কিন্তু মনবীর প্রথমে আনসেলফিশ খেলতে যায়, একবার ডিফেন্ডার আটকে দেয় আর একবার কিন্তু পাসটা ঠিকঠাক হয় না। পরবর্তীকালে যেখানে মনবীরের পাস দেওয়া উচিত ছিল সেখানে মনবীর শুট করে, বাট শটটা অবশ্যই ভালো ছিল, পদম ছেত্রী সেভ করে। উল্টো দিকে লিস্টন, সেও দু তিনটে চান্স মিস করেছে। সব থেকে সহজ তো একবার লিস্টনের সামনে সুযোগ ছিল যেখানে গোলকিপার কেটে গেছিল, বাট লিস্টন শট করে বোধহয় তোমার ওটা আডিঙ্গা ব্লক করেছিল সম্ভবত, মনে পড়ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, বা জুইডিকা ব্লক করেছিল, সেখানে কিন্তু লিস্টনও সুযোগ পেয়েছে, লিস্টনও দূর থেকে শট মেরেছে। ম্যাকলারেনের কাছে সেকেন্ড হাফে সেইভাবে সুযোগ আসেনি সত্যি কথা বলতে কি। ফার্স্ট হাফে ম্যাকলারেন যেরকম পজিশনে যাচ্ছিল, ম্যাকলারেন অ্যাকচুয়ালি সেকেন্ড হাফে কি হয়েছিল, সেকেন্ড হাফে মোহনবাগান প্লেয়াররা একটুখানি সেলফিশ খেলার চেষ্টা করছিল। ফার্স্ট হাফে যতটা ভালো পাস দিচ্ছিল খেলছিল, সেই খেলাটা সেকেন্ড হাফে খেলেনি, একটু সেলফিশ হয়ে গেছিল। গ্রেগ স্টুয়ার্টে একবার দেখলাম তিন চারটে প্লেয়ারকে কাটিয়ে নিয়ে চলে গিয়ে শুট করলো, যেখানে গ্রেগ স্টুয়ার্টে ম্যাকলারেনকে পাস দিতে পারতো। পরের দিকে যখন আশিক কুরুনিয়ান এলো, আশিক কুরুনিয়ানও কিন্তু পদম ছেত্রীর সঙ্গে একবার ওয়ান ভি ওয়ান ভালো সুযোগ পেয়েছিল, পদম ছেত্রীর গায়ে মারে, সুযোগ তো অনেক পেয়েছে অ্যাকচুয়ালি মোহনবাগান। তোমার শুভাশিস বোস ফ্রি হেডার পেয়ে গেছিল, যেখানে শুভাশিস যদি হেডটা না নিত, টম আলড্রেড হেড নিত, হয়তো তোমার গোল হতে পারতো। এরকম তো অনেক চান্স হয়েছে এবং সেখানে অ্যাকচুয়ালি মোহনবাগান ছয় শূন্য জিততে পারতো যদি সেকেন্ড হাফে আরেকটু চান্সগুলো ঠিকঠাক কাজে লাগাতো। বাট শুভাশিস বোস ভালো ম্যাচ গিয়েছে, ডিফেন্সিভলি সলিড ছিল, দুজন সেন্টার ব্যাক টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, খুব একটা সমস্যায় পড়তে হয়নি।
মোহামেডান ফরওয়ার্ডরা তো একদম ফ্রাস্ট্রেটেড ছিল, মানে ফার্স্ট হাফ ফার্স্ট হাফে দেখলাম আমরা ফ্র্যাঙ্কাকে ফাউল করতে, সেকেন্ড হাফে তো দেখলাম যেটা একটা গেম স্পোর্টসম্যান স্পিরিট হয়, সেটাই দেখলাম তোমার সিজার লবি মানজোকি মানে বল গোলকিপারকে পাস করার জায়গায় থ্রো ইন করে দিচ্ছে, ফাউল করছে, উল্টো পাল্টা খেলছে, যেন মোহামেডান ফাউল করতে এসেছে, মোহনবাগান ফুটবল খেলতে এসেছে। লাস্টের দিকে এটাই মনে হচ্ছিল। এবং লাস্টের দিকে কিন্তু মোহনবাগানের একটা কমফোর্টেবল জয়, তিন শূন্য জয়। ফার্স্ট হাফে মোহনবাগান ম্যাচ শেষ করে দিয়েছিল, সেকেন্ড হাফে তো খেলতে হয় সেই জন্য খেলতে নেমেছিল। মোহামেডানও খুব বেশি আশা রাখিনি এবং মোহনবাগান কিন্তু কমফোর্টেবলি জিতে গিয়েছে। সেকেন্ড হাফে যতক্ষণ অনিরুদ্ধ থাপা খেলেছে আমার বেশ ভালো লেগেছে তাকে। সেকেন্ড হাফটা থাপার কিন্তু অনেক বেটার গিয়েছে। ফার্স্ট হাফে অনেকটা ওয়ার্কলোড নিয়েছে অবভিয়াসলি, হিট ম্যাপ দেখা যাচ্ছিল যখন অনেকটা কিন্তু জায়গা কভার করেছিল। আপুইয়া ভালো ম্যাচ গিয়েছে, ম্যাকলারেন স্টুয়ার্ট কম্বিনেশন অনবদ্য ছিল। পরবর্তীকালে দিমিত্রি পেত্রাতোস আসে, আশিক কুরুনিয়ান সুহেল ভাটকে নামায়, সব মিলিয়ে পারফেক্ট ম্যাচ। এর থেকে ভালো ম্যাচ হয়তো মোহনবাগানে যেতে পারতো না। এবং ইন্টারন্যাশনাল ব্রেকে যাওয়ার আগে এতটা ভালো একটা ম্যাচ কিন্তু মলিনাকে অনেক স্বস্তি দেবে, সময় পেয়ে যাবে মলিনা এবার টিমটাকে সেট করে নেবার। বুঝে গিয়েছে, I think এবার বুঝে গিয়েছে যে গ্রেগ স্টুয়ার্ট এবং ম্যাকলারেনকে শুরু থেকে খেলালে কিরকম কম্বিনেশন হতে পারে, যে ভুলটা বারবার করছিল সেটা I think এবার শুধরে নেবে। সেখানে আর গো ব্যাক মলিনা হয়তো শুনতে হবে না এবং ম্যাচ জিততেও মোহনবাগান শুরু করবে ইন্টারন্যাশনাল ব্রেকের পর থেকে। সেখানে তোমাদের মতামত জানিও, আজকে মোহনবাগানের খেলা তোমাদের কেমন লেগেছে, কার খেলা সব থেকে ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। ম্যাকলারেনকে কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।